বৈশাখ মানেই রোদের ঝলকানি, গরমের দাপট আর তার মাঝে প্রকৃতির এক অনন্য উপহার কাঁচা আম। বৈশাখের দুপুরগুলো অসম্পূর্ণ থাকতো যদি তালগাছের ছায়ায় বসে লবণ মরিচ মাখানো টকটক কাঁচা আম খাওয়া না হতো। কাঁচা আম শুধু একটা ফল নয়, এটা আমাদের সংস্কৃতির, আমাদের মাটির গন্ধের এক অবিচ্ছেদ্য অংশ। গ্রামে গঞ্জে বৈশাখ এলে বাচ্চারা দৌড়ে আম গাছের নিচে ছুটে যায়, কখনো লাঠি দিয়ে, কখনো ঢিল ছুঁড়ে। কাঁচা আম পাড়ার আনন্দই আলাদা। একটা দুইটা আম পাওয়া মানে বিশাল কিছু পাওয়া। মা-খালাদের হাতে তৈরি আমের ভর্তা, আমচুর আর কাঁচা আমের টক, সব কিছুতেই মিশে থাকে বৈশাখের ঘ্রাণ। তীব্র রোদের দিনেও একটি টক মিষ্টি কাঁচা আম যেন মনটাকে করে তোলে সতেজ। কাঁচা আমের টক স্বাদে বৈশাখের রোদও মধুর মনে হয়। কাঁচা আম দিয়ে বৈশাখের দুপুরে বানানো হয় ঠান্ডা শরবত, তৈরি হয় মজার আচার। টক, ঝাল আর মিষ্টির অপূর্ব মিশ্রণ আমাদের শৈশবের স্মৃতিতে মেখে থাকে আজীবন। এক টুকরো কাঁচা আম আর মুখ ভরা হাসি, এটাই বৈশাখের আসল আনন্দ। কাঁচা আম মানে শৈশবের স্বপ্ন, বৈশাখের গল্প।